وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم وصدق الرسول النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محمد. দুরূদ পড়ি খুশি করি নবীকে, নবী বিনে রোজ হাশরে শাফায়াত আর করবে কে? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু, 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী মদিনার জামাত কমলা দরবার শরীফের বার্ষিক তালিমের মাহফিলে আজকের এই মাহফিলের এই মজলিসের মধ্যমণি অত্র দরবারের সম্মানিত বর্তমান পীর সাহেব কেবলা আতালাল্লাহুল উমরা বারাকাল্লাহু ফি হায়াতি উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হুজুর কেবলার অত্যন্ত আদরের স্নেহভাজন ছোট সাহেবজাদা আল হযরত মাওলানা আবু বকর মোহাম্মদ হেদায়েতুল্লাহ খন্দকার সাহেব, আরো উপস্থিত আছেন দরবারের অন্যান্য খোলাফায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, মুসল্লিয়ান কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবলা সরলা পর্দানিশী সম্মানিতা মা ও বোনেরা, আমরা সকলে মিলে মহান আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাকের জিকিরের উদ্দেশ্যে এই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে এই মদিনার জামাতের কেন্দ্রীয় খানকা শরীফে উপস্থিত করেছেন, আমরা উপস্থিত হতে পেরেছি। সেজন্য সকলে খুশি হয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো খুশি হয়ে বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিত, আমি দীর্ঘ সময় আলোচনা করার জন্য মাইক হাতে নেইনি, হুজুর কেবলার নির্দেশ পালনের জন্য হাতে নিয়েছি। আপনারা জানেন যে এখন ইফতারের পূর্ব মুহূর্ত সময় অত্যন্ত সংকীর্ণ এবং সংক্ষিপ্ত, সুতরাং এখানে আলোচনা করার এখন সময় নয়। আমরা এতটুকু জানি যে মাহে রমজান অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস, কথা ঠিক কিনা বলেন? যে মাস সম্পর্কে আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে নিজেই ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করেছি। আলহামদুলিল্লাহ বলেন। এই রোজা ফরজ করেছেন কে? বলেন, কে ফরজ করেছেন? আল্লাহ ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? কিতাবের মধ্যে আল্লাহ পাক বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজাকে ফরজ করার পিছনে একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, সেটা হলো যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন রমজানের রোজা ফরজ করেছেন আল্লাহ। রোজা কাকে বলে? মুহাদ্দিসিনে কেরাম বলেন, সুবহে সাদিক থেকে সূর্য অস্তমিত পর্যন্ত খানা পিনা থেকে মুক্ত থাকার নাম হচ্ছে রোজা। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের প্রত্যেকের ঘরে খানা পিনার সুব্যবস্থা আছে, থাকার পরও আমরা খানা পিনা গ্রহণ করছি না কার হুকুম পালনার্থে? সবাই বলেন কার? আল্লাহ। এজন্য কিতাবের মধ্যে আসছে এই রমজানের রোজাকে ফরজ করার পিছনে যে আল্লাহ পাক বলছেন তোমাদের উপরে ফরজ করা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য। এই মুত্তাকি শিক্ষা একটি অন্যতম মাস হলো রমজান মাস। আর এই রমজানের মুত্তাকি হওয়ার জ্বলন্ত দৃষ্টান্ত হলো ইফতার। আমি আলোচনায় প্রায় সময় বলি যে ইফতার সামনে থাকে, সারাদিন অনাহারে উপবাসে আমরা আছি, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও, সামনে খানা পিনার সুব্যবস্থা থাকা সত্ত্বেও আমরা খানা পিনা গ্রহণ করছি না। কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আল্লাহর ভয় অন্তরে লালন করাই তাকওয়া। কার ভয়? জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় অন্তরে লালন করার নাম হচ্ছে তাকওয়া। আর সেই তাকওয়াবান বান্দা যারা, তাদের জন্য কিতাবের মধ্যে আছে তাকওয়াবান মানুষগুলো পৃথিবী থেকে বিদায় হতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমি অনুরোধ করব যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আজকের এই মাহে রমজান মাসে আমরা একটা কথাই শিক্ষা গ্রহণ করতে চাই, কারণ বছরের পর বছর রমজান মাস আসে, আমাদের কাছ থেকে বিদায় নেয়, কিন্তু আমরা কি শিক্ষা গ্রহণ করি? কোন কোন ক্ষেত্রে আমাদের একটু ভাবার দরকার, একটু চিন্তা করার দরকার। কারণ রমজান তো আসতেছে, একে একে আজকে 9 দিন অতিবাহিত হতে চলছে, কথা ঠিক কিনা? কিন্তু এই রমজান থেকে আমি কি শিক্ষা গ্রহণ করলাম? আমি কি তাকওয়াবান হতে পারলাম কিনা? পরহেজগারিতা অবলম্বন করতে পারলাম কিনা? এটাই আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক এই রমজানের রোজা ফরজ করে দিয়ে বলে দিয়েছেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যারা রমজান পাইল কিন্তু জীবনের গুনাহ মাফ করতে পারল না, তাদের মতন হতভাগা কপাল পোড়া কেউ হতে পারে না। তাইলে বোঝা গেল এই রমজান মাসের দ্বারা বান্দার গুনাহ কি হয়? জোরে বলেন কি হয়? আরো জোরে বলেন কি হয়? মাফ হয়। কিভাবে মাফ হয়? বান্দা যদি এই রমজান মাসে একটা নফল বন্দেগীও করে, আল্লাহ পাক এই তাকওয়া অর্জনের ক্ষেত্রে হাবিবের উম্মতের জন্য একটি ফরজের সওয়াব আমলনামায় দান করে দেন। বান্দা আমল করবে নফল, বান্দা আমল করবে কি? আর সওয়াব জমা হবে ফরজে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যদি এই রমজান মাসে রোজা রাখা অবস্থা একটি ফরজ আদায় করে, 70 থেকে 60 শত ফরজে সওয়াব আমলনামায় আল্লাহ দান করে দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক চান এই মাসকে কেন্দ্র করে হাবিবের উম্মতগুলো যেন মুত্তাকি হয়ে যায়, তাকওয়াবান হয়ে যায়। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য আমি অনুরোধ করব, আমার ভাইরা, আমার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাকের মহান হুকুম মাহে রমজানের রোজা রাখা অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়ে আমরা এই শিক্ষাই গ্রহণ করি। আমাদের সামনে ক্ষুধার্ত অবস্থায় অনেক ধরনের খানা পিনা উপস্থিত আছে, অনেক ধরনের খানা পিনা খাওয়ার সুব্যবস্থা আছে। একমাত্র আল্লাহর ভয়ের কারণে আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত খানা পিনার ক্ষুধার চাহিদা থাকার পরও আমি খানা গ্রহণ করি না। তার মানে হলো এই দুনিয়াতে আমি চলতে গেলে, ফিরতে গেলে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ কর্ম, যত লেনদেন, যত কিছু উঠা বসা, যা কিছু করা লাগবে, সকল কিছুর ক্ষেত্রে আল্লাহর হুকুমের অপেক্ষা করতে হবে, আল্লাহর বিধানের অপেক্ষা করতে হবে। বলেন ঠিক কিনা? অর্থাৎ শুধু রোজার ইফতার যেই আপনাকে এই আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে, এই জাগ্রত শুধু এক মাসই থাকবে এমনটা নয়, কারণ এক মাস আপনি ট্রেনিং গ্রহণ করে বাকি 11 মাস এই তাকওয়ার উপরে ইস্তেকামত থেকে জীবন পরিচালনা করার নাম হচ্ছে মুত্তাকি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সামনে খানা পিনা খাই না কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? অথচ এই খানা পিনার জন্য মানুষ কতটা আহাজারি করে, কত রকমের কত চেষ্টা প্রচেষ্টা চালা, কিন্তু সেই খানা পিনা সামনে, সামনে তো সামনে, ক্ষুধা অবস্থা। ক্ষুধা অবস্থা কি? খানা সামনে থাকলে খাইতে ইচ্ছা করে কি করে না? জোরে বলেন করে কি করে না? হাদিস শরীফের মধ্যে আসছে, মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করে মানুষকে খানা পিনার ক্ষেত্রে দুই ধরনের খানার কথা হাদিস আসছে। কয় ধরনের? জোরে বলেন কয় ধরনের? দুই ধরনের। একটি খানা হলো দেহের, যেটা আমার হুজুর কেবলা প্রায় সময় বলতেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটির নির্যাস থেকে, এই জন্য এই দেহকে সতেজ সুস্থ রাখার জন্য এই দেহের যত খাদ্যের দরকার হয়েছে সকল খাদ্য দ্রব্য এই মাটি থেকে আল্লাহ উৎপন্ন করেছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মানুষের এই দেহটাকে সুস্থ রাখতে হলে খানা পিনা খাওয়ার দরকার আছে না নাই? এখন ধান, চাউল, ফল, ফসল, ফলাদি যা হয় কোত্থেকে হয়? জোরে বলেন কোত্থেকে হয়? তাহলে এই মাটির নির্যাস থেকে মানুষকে সৃষ্টি করে দেহ সৃষ্টি করা হয়েছে। এই দেহকে সুস্থ করার জন্য যে খানা পিনার দরকার সেই মাটি থেকে উৎপন্ন করে দিয়েছেন। আরেকটি খানা হলো আমার হুজুর বলতেন, সেটা হলো রুহের খাদ্য, অর্থাৎ রূহ আরশ থেকে আল্লাহর বিধান হিসাবে আপনার শরীরের মধ্যে অবস্থান করছে। রুহের খাদ্য হলো আল্লাহর জিকির। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আর সেই জিকিরের মাহফিল আমার হুজুর কেবলা এই কেন্দ্রীয় খানকা শরীফে প্রতি মাসে 9 তারিখ কায়েম করে গেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেজন্য সময় স্বল্পতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও লম্বা কথা বলা যাচ্ছে না। আমি আপনাদের খেদমতে এতটুকু আরজ করতে চাই, ভাইয়েরা আমার, বাবারা আমার, এই পৃথিবীটা থাকার জায়গা নয়, আমরা কেউ থাকতে পারবো না, সকলকেই চলে যেতে হবে। কিন্তু চলে যাওয়ার আগে এই মাহে রমজান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। যতদিন বেঁচে থাকবো মুত্তাকি হিসাবে বেঁচে থাকতে চাই, তাকওয়াবান হয়ে যেন বেঁচে থাকতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।